পরীক্ষার্থী কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ। মালডাঙ্গা স্কুল থেকে।
কোথায় সেন্টার পড়েছে?
মন্তেশ্বরে।
এখন কোথায় রয়েছো?
মন্তেশ্বর হসপিটালে।
কি হয়েছে তোমার?
জ্বর।
কদিন ধরে?
আজকে সপ্তাহ, এক সপ্তাহ বেশি।
হ্যাঁ, এক সপ্তাহ বেশি।
হ্যাঁ।
এখন হসপিটালে বেডে রয়েছো?
হ্যাঁ।
শরীর কিরম, পরীক্ষা দিতে পারবে?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবো।
পরীক্ষা দেবে?
হ্যাঁ।
তা আজকে কি পরীক্ষা আছে জানো?
বাংলা পরীক্ষা।
বাংলা। এই বেডে বসেই পড়ছো?
হ্যাঁ।
তা শরীর এখন কিরম লাগছে?
মোটামুটি।
মোটামুটি খুব ভালো লাগছে না।
ভালো নয়।
পরীক্ষা দেওয়ার মতো মানসিকতা রয়েছে?
ওই আছে।
রয়েছে। তা অসুবিধে কোনো কিছু হবে মনে হচ্ছে?
দেখা যাক।
দেখা যাক। কি নাম তোমার?
জিবা পারভিন মণ্ডল।
বাড়ি এখন কোথায় রয়েছে?
মন্তেশ্বর হসপিটালে।
কি হয়েছে মেয়ে?
জ্বর এসছে।
কদিন ধরে
সপ্তাহখানিক।
শরীর খারাপ?
হুম।
তা ভর্তি কবে থেকে আছে?
ভর্তি আজ তিন দিন।
তিন দিন। মেয়ে কি এখন হসপিটালে বেডে থেকেই পড়ছে?
পড়ছে।
তা তা এখন শরীর কিরম রয়েছে?
শরীর রয়েছে মোটামুটি।
মোটামুটি রয়েছে।
হ্যাঁ,
তা মেয়ে আজ পরীক্ষা দিতে পারবে?
পারবে বলছে তো।
পারবে। তা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
মালডাঙ্গা স্কুল থেকে আর মন্তেশ্বর
মানে সাগরবালা উচ্চ বিদ্যালয়, এখানে সেন্টার পড়েছে
সাগরবেলা উচ্চ বিদ্যালয় থেকে। হ্যাঁ, এখানে সেন্টার পড়েছে মন্তেশ্বর।
মন্তেশ্বরে। তা আজকে কি পরীক্ষা জানেন?
বাংলা পরীক্ষা।
পরীক্ষা দিতে পারবে মেয়ে?
হ্যাঁ, পারবে।
পারবে। জোর রয়েছে মেয়ের?
হ্যাঁ, জোর রয়েছে,
তা শরীর মোটামুটি রয়েছে এখন নাকি?
মোটামুটি রয়েছে।
এখন কি করছে মেয়ে?
এখন পড়া করছে, বেডে বসে।
বেডে বসি? আর হসপিটালে বেডেই পরীক্ষা দেবে?
হসপিটালে বেডেই পরীক্ষা দেবে।
পরীক্ষা দেবে। মেয়ের কি নাম?
জিবা পারভিন মণ্ডল,
জিবা পারভিন মন্ডল। বাড়ি ভোজপুর।
ভোজপুর।
তা মেয়ে এক সপ্তাহ ধরে অসুস্থ রয়েছে আর ভর্তি মানে তিন দিন ধরে রয়েছে।
হ্যাঁ, ভর্তি তিন দিন ধরে রয়েছে।
আপনি আছেন মেয়ের কাছে নাকি? ব্যাপারে
হ্যাঁ।
আমি এখন মন্তেশ্বর কাদম্বিনী হসপিটালে রয়েছি। আমাদের সাগরবালা যে স্কুলের সেন্টার, এইচএস সেন্টার পড়েছে, ওখানকার মালডাঙ্গা স্কুলের একটি ছাত্রী, মালডাঙ্গা স্কুলের আমাদের মন্তেশ্বর সাগরবালায় সেন্টার পড়েছে, ওখানকার একটা ছাত্রী এখন জ্বর হয়েছে, উনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তো ওনাকে প্রশ্ন, তারপর উত্তরপত্র, অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়ার জন্য আমরা এসেছিলাম।
মানে এইচএস এইচকে পরীক্ষার্থী।
এইচএস পরীক্ষা, হ্যাঁ, বাংলা পরীক্ষা আছে আজকে।
তা ও ভর্তি কদিন রয়ে ধরে রয়েছে?
বিগত তিন দিন ধরে ভর্তি রয়েছে।
তা উনি ওই ছাত্রী কোথা থেকে পরীক্ষা দেবে?
ওই হসপিটাল থেকেই আপাতত পরীক্ষা দেবেন, যতদিন অ্যাডমিটেড আছেন এখান থেকেই পরীক্ষা দেবেন।
হসপিটাল বেডে থেকে।
হ্যাঁ, বাইরে থেকেই পরীক্ষা দেবেন। আমাদের ইনভিজিলেটর আছেন, পুলিশ প্রশাসনের তরফ থেকে একজন আছেন।
তা আদার্স কোনো অসুবিধা কিছু রয়েছে নাকি?
না, অসুবিধা কিছু নেই, ও অসুস্থ আছে, তিন দিন ধরে জ্বরে ভর্তি আছে, সেটা আমাদের কাছে রিপোর্ট ছিল, তো এখান থেকেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
করা হয়েছে। পুলিশ প্রশাসন রয়েছে
হ্যাঁ, পুলিশ প্রশাসন রয়েছে, আমাদের স্কুলের ইনভিজিলেটর রয়েছেন,
হসপিটালের, মানে ডাক্তাররাও রয়েছে।
হ্যাঁ, স্টাফ রয়েছে, অসুবিধা নেই।
কী নাম ওর মেয়েটার নাম?
জিবা পারভিন মণ্ডল।
ওই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।